যদি আপনার ফিডে এই ভিডিও পয়লা নভেম্বরের আগে আসছে, তাহলে জেনে নিন সেদিন কি হতে চলেছে। সেদিন হলো উত্থান একাদশী। শ্রী বিষ্ণুর চার ধাম বদ্রীনাথ, রামেশ্বরম, পুরী এবং দ্বারকা। পুরীতে প্রভু জগন্নাথ রূপে তিনি ভোজন করেন, দ্বারকায় তিনি অবসর গ্রহণ করেন এবং রামেশ্বরমে স্নান করেন। এছাড়াও মূল কাজ বদ্রীনাথে তিনি চার মাসের জন্য নিদ্রায় মগ্ন হন। কার্তিক মাসের শুক্লপক্ষের এই তিথি হল উত্থান একাদশী, অর্থাৎ প্রভু আবারও ফিরে আসছে আমাদের জগৎ সংসারের দায়িত্ব পালন করতে। এই উত্থান একাদশী পালন করলে বিশেষ ফল লাভ হয়। এই পয়লা নভেম্বরই উত্থান একাদশী।